Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাংলা ও বাঙালির খেলা ফুটবল খেলার অন্তর্জলি যাত্রা। শহর কলকাতা ফুটবল ক্লাবগুলি এখন রাজনীতির জালে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিংয়ের মতো তিনটি প্রধান ক্লাবের মসনদে বসে রয়েছেন শাসক দলের রাজনৈতিক নেতৃত্বরা, যার জেরে কলকাতা ফুটবলের মান রসাতলে যেতে বসেছে। ক্লাবগুলি হারাচ্ছে তাদের ঐতিহ্য। এদিন শহর কলকাতা প্রেস ক্লাবের ময়দানে অজানা কাহিনী বইটির উদ্বোধন অনুষ্ঠানে এসে একথাই বললেন বিশিষ্ট সাংবাদিক ও ক্রীড়াবিদ শ্যামসুন্দর ঘোষ, যাকে সারা দেশের ক্রীড়া জগৎ ও সংবাদ মাধ্যম এক কথায় চেনেন। কী করে মোহনবাগান এটিকে হলো, যে এটিকে দু হাজার চোদ্দো সালে এদেশের ক্রীড়া জগৎ ছেড়ে চলে গেছে? কী করে সঞ্জীব গোয়েঙ্কার হাতে চলে গেল ক্লাবের মালিকানা? ক্লাবের স্টেক হোল্ডাররা হচ্ছেন ক্লাবের সদস্যরা। এই ক্লাবের সদস্যদের অনুমতি ছাড়া কী করে ক্লাবের শীর্ষকর্তারা মোহনবাগানের মধ্যে ঐতিহ্যশালী শতাব্দী প্রাচীন ক্লাবকে প্রাইভেট মালিকানার হাতে তুলে দিল? এই প্রশ্নই তুললেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক শ্যামসুন্দর ঘোষ আর জানালেন কলকাতার ফুটবল তথা বাংলার ফুটবলের অন্তর্জলি যাত্রার কথা।
রাজনৈতিক নেতৃত্বের অবদান রয়েছে, মানে বিক্রয়, এই ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে, মোহনবাগান ক্লাবটা এখন রাজনৈতিক নেতাদের দ্বারা পরিচালিত হয়। মোহনবাগান ক্লাবের প্রেসিডেন্ট হচ্ছে টুটু বসু, তিনি লোকসভায় এই বিধান রাজ্যসভায় ছ বছর তৃণমূলের প্রার্থী ছিলেন। তারপরে সৃঞ্জয় বসু তার জায়গায়, তিনিও রাজ্যসভায় তৃণমূলের প্রার্থী হয়ে রাজ্যসভায় ছিলেন। কুণাল ঘোষ তিনি ভাইস প্রেসিডেন্ট, তিনিও তৃণমূলে, তিনি spokesman. Malay Ghatak vice president, তিনিও তৃণমূলে। অরূপ রায় মন্ত্রী, তিনিও তৃণমূলে। তারপরে প্রসূন ব্যানার্জি তৃণমূলের এমপি, বিদেশ বোস তৃণমূলের M L A, Manas Bhattacharya Mohun Bagan youth team এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম দেখে ডায়মন্ড হারবার। তো এগারো জন তো হয়েই গেল বলতে গেলে, আর আর কে বাকি আছে আমি জানি না, পুরো টিমটাই তো দিয়ে দিল।
এই যে নামটা চেঞ্জ হলো, এটা কি ব্যাপারে, বা নাম চেঞ্জের ব্যাপারে, মোহনবাগানে হ্যান্ড ওভার হয়ে যাওয়ার ব্যাপারে?
হ্যাঁ, মোহনবাগানে হ্যান্ড ওভার ইলিগাল করতে পারে না, তিনটে ইস্যু এসে যাচ্ছে। মোহনবাগান ক্লাবটা কে বিক্রি করেছে? মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব, যার মেম্বার এইসব ভোট দিচ্ছে এখন, যারা আমরা একে চাই টুটু। আরেকটা হচ্ছে মোহনবাগান ফুটবল ক্লাব লিমিটেড, যার সঙ্গে এটিকে চুক্তি হয়েছে। আরেকটা হচ্ছে এটিকে ছিল না, অথচ অথচ আরেকটা হচ্ছে super giant Mohun Bagan. So there are three. Super giant Mohun Bagan নামটা হলো কেন?
Super giant Mohun Bagan, super giant super giant cricket team আছে সঞ্জীব গোয়েঙ্কার, তার সঙ্গে মোহনবাগানটাকে নিয়ে নিল, অর্থাৎ মোহনবাগান সাপোর্টার পাবে and they will get the backing. So this is a racketing, যার ফলে মোহনবাগান দুবার চ্যাম্পিয়ন হয়ে ট্রফি ফেলিসিটেট করতে পারলো না চিফ মিনিস্টার, আমার লেখার ভয়।
মানে এক কথা বিক্রি হয়ে গেল রাজনৈতিক নেতাদের ইন্ধনে।
মোহনবাগান তো এটিকে খেলে, মোহনবাগান নেই। আইএফএ অফিসে আঠেরোশো উননব্বই সালে যে মোহনবাগান, সে মোহনবাগান নামটা উইথড্র হয়ে গেছে, এটাই লোকে জানে না। আইএফএ অফিসে নাম চেঞ্জ হয়েছে,
আর মোহনবাগান এটিকে।
মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব নাম চেঞ্জ করে এটিকে মোহনবাগান করেছিল, অথচ এটিকে ছিল না। এটিতে দু বছর তো খেলছে এটিকে নাম দিয়ে, এটিকে তো নেই।
এই ব্যাপারে পরবর্তীকালে কোনো গণ্ডগোল হতে পারে না?
যে কোনো কোন কোর্টে গেলে ইনজাংশন পেয়ে যাবে মোহনবাগান আবার নিজের রাইট, মোহনবাগান তার নিজের ফিরে আসুক। আরেকটা বলছি, আইএসএল আর হচ্ছে না, নতুন এআইএফএফ করবে, কোর্টের রায় বেরোচ্ছে এই জুলাইয়ের শেষে শেষে।
গুরুত্ব চলে গেছে সদস্য সমর্থকদের বাদ দিয়ে। আমি কতগুলো টেকনিক্যাল পয়েন্ট তুলে ধরছি আপনাদের সামনে। সেটা হচ্ছে মোহনবাগান ক্লাব বিক্রি করলো কে? This is a very relevant point. কে বিক্রি করলো? What authority he has? আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমি সারা পৃথিবীতেই ঘোরার সুযোগ হয়েছে, আমি ফিফার সঙ্গে জড়িয়েছিলাম, এএফসিতে এক বছর কাজ করেছিলাম, পিটার ভেরাফান নিয়ে গেছিল ভারতীয় ফুটবলের। আমি অবাক হয়ে গেলাম, স্টেক হোল্ডার তো সদস্যরা, সদস্যদের বাদ দিয়ে বিক্রি করছে। আমার সাংবাদিকতা জীবনে আমি যেটা আমাকে অনেক সময় সাহায্য করেছে, গুরুত্ব পেয়েছি, স্টেটসম্যানে অন্তত সতেরো ষোলো সতেরো দিল্লি কলকাতা নিয়ে, কিন্তু সব এডিটারই ভালোবাসা পেয়েছি। সে নানপুরিয়া হোক, নিহাল সিং হোক, অমলেন্দু দাশগুপ্ত হোক, সুনন্দ দত্ত রায়, সবাই আমাকে ভালোবেসে সব কভার করতে দিয়েছে। সবচেয়ে বেশি সুযোগ আমি পেয়েছি সে জেনারেল রিপোর্টার, স্পোর্টস রিপোর্টার সবার চেয়ে। তো আমি ভাবলাম আমার একটা তো কন্ট্রিবিউশন করা উচিত। আমাকে অনু সাংবাদিক যারা, তাদের সমালোচনা করব, তারা তো আমার হৃদয়ের সঙ্গে জড়িয়ে আছে, আমি কেন তাদের সমালোচনা করব? কিন্তু করতে হবে। ভুল তথ্য আমার সেন্ট পলস কলেজের আমার শিক্ষক ডক্টর নিশীথ রঞ্জন রায় আমায় বলেছিলেন, শ্যামসুন্দর যারা বসে আছে যত সিনেমা হয়েছে, অমুক হয়েছে, কোনো ডিরেক্টর মোহনবাগান ইস্টবেঙ্গল নাম বাদ দিয়ে করতে পারেনি। আসবে আমাদের কালচার হেরিটেজ, আমার কালচার হেরিটেজ তোমরা তুলে দিচ্ছ। সো আমি যখন লিখছি, আমাকে আপনাদের সামনে বলি, হঠাৎ একজন এলো বাঙুরে রেসলিং অ্যাসোসিয়েশন তরফ থেকে সম্বর্ধনা দেয়া হবে। আমি বুঝতে পারলাম কি সম্বর্ধনা, আনুম আমি গেলে সমালোচনা করব, পারবো না। তারপর একজন মন্ত্রীর অনুষ্ঠানেও দুবার নেমন্তন্ন, লোক পাঠিয়েছিল না, কারণ আমি যেসব নিয়ে লিখছি এর থেকে আমার কাছে লিডার্স হচ্ছে ফার্স্ট। আমি মনে করি আজ আপনারা সবাই মিলে এর প্রতিবাদ করুন। পেশাদারি যদি করতে হয়, আপনাদের প্রত্যেককে বলছি, here is an example of Calcutta Sports Journalist Club, here is an example. আপনাদের প্রত্যেককে বলছি, বলছে টাকা কোথায়? আমি যখন স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সেক্রেটারি হলাম, এখানে ক্লাবের মেম্বার দু তিনজন এসছে, সেখানে ছশো টাকা চাঁদা। কারা জার্নালিস্ট? কারা? সিডনি ফিসকিন, অজয় বোস, রাখাল ভট্টাচার্য, পুষ্পেন সরকার, অল সন্তোষ গাঙ্গুলি, পঙ্কজ গুপ্ত, অমৃত বাজার। বলে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আমি করলাম, আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.